আচ্ছা, তাহলে দরজা খোলা যেটা আছে সেটা আমি দেখাই। এটা ফ্রেম বাই ফ্রেম দেখাই। এটা বাইরে থেকে খুলছে আর কি, হ্যাঁ, বন্ধ আছে, বাইরে থেকে ধরেন এটা খুলছে। তাহলে একটা সিম্বল করে দিই, গ্রাফিক সিম্বল করে দিই। করার পরে ভেতরে গিয়ে কাজটা করি। তো একটা ফ্রেম গ্যাপ দিলাম, দিয়ে এটার অ্যাঙ্কার পয়েন্ট ধরেন মাঝখানে আছে, ঠিক আছে। এটা কোথায় সেট করব? এইখান থেকে, ঠিক আছে। এখান থেকে সেট করে এই যে এইখান থেকে হালকা এমন করে দিলাম, বলতে পারলাম? ফার্স্ট ফ্রেম এমন আছে, পরের ফ্রেমে এরকমটা হলো।
জি।
আচ্ছা, হালকা উপরের দিকে দিয়ে দিই, হালকা হালকা এইদিকে এনে হালকা উপরে দিলাম, ঠিক আছে।
একটু অ্যাঙ্গেল করা আর কি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্গেলটা চেঞ্জ হবে আর কি। এটাতে শুধু এরকম করলাম, হ্যাঁ, অ্যাঙ্গেল করলাম, ঠিক আছে। তাহলে এটা নামালে কি করতে হবে, এটাও তো একই লেন্থে থাকবে।
ড্রয়িং মোডে যেতে হইয়া যাইয়া তারপরে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, এগুলো কিন্তু ড্রয়িং গুলো সমান থাকবে, ঠিক আছে। এই জায়গায় যে কাট, এটা এটা তো বোঝাতে হবে, তাই না?
হুম।
ড্রয়িং অবজেক্টে গেছি কিন্তু আমি, হ্যাঁ, জাস্ট এখান থেকে লাইন টেনে কালার করে দেবো।
ওটা সাইডে একটা ভিউ করতে হবে এই ফ্রেমে আইসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফ্রেমে এসে সেটা, কারণ এর সামনের দিকে আসছে না, আমরা সামনের থেকে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা চৌকাটের যতটা পুরো।
ক্যামেরা অ্যাঙ্গেল অনুযায়ী আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হলো যে কালার দিয়ে দিই, সেই কালারটা দেখি একটু অন্য দিয়ে দেখি। আপনারা না মানে শর্টকাট জিনিসটা একটু যদি জেনেও থাকেন তাও লেট ইউজ করবেন, হ্যাঁ, মানে একদম প্রপার শেখার পর, কারণ নিজে করলে যদি ওটাও করেন এটা করলে কি হয়, আরেকবার প্র্যাকটিস হচ্ছে, বলতে পারলাম?
জি জি।
শর্টকাট দিয়েই তো কাজ করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি এগোবে আর কি ভবিষ্যতে। শেখার সময় একটু। আচ্ছা, এই ফ্রেমে এটা আর একটু বাড়িয়ে দিয়ে দেখি। আর সাইজটা, এটার যা সাইজ এটা যাই মেনটেন রাখবেন, হ্যাঁ। দেখেন এখানে কিন্তু আমি <clears throat> একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ফ্রেমে কাজ করেছি, ঠিক আছে। বেশি যত করবেন তত স্মুথ লাগবে। আচ্ছা, এই অবধি সবাই সবাই বুঝতে পারছেন তো?
হ্যাঁ স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
ইজি কাজ, কোনো কঠিনের কিছু নেই।